স্বাগতম Bangla Health Tips। আমাদের আজকের বিষয় পাকা মরিচের গুনাগুন জেনে নিন। কাঁচা মরিচ ভালো নাকি পাকা লাল মরিচ, এই নিয়ে অনেকের মধ্যেই নানা দ্বিধা রয়েছে। তবে চিকিৎসকরা কিন্তু বলছেন কাঁচা মরিচের যেমন গুণ রয়েছে তেমনি পাকা মরিচেরও রয়েছে প্রচুর গুণ। তাই ডাক্তাররা বলছেন খাদ্য তালিকায় প্রতিদিন রাখুন অন্তত একটা করে পাকা মরিচ। ডাক্তারদের কথায় পাকা মরিচের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন ই, যা কিনা শরীরের ক্ষেত্রে খুবই উপকারী। নিয়মিত পাকা মরিচ খেলে হৃদরোগের প্রবণতা অনেকাংশেই কমে যায়। শুধু তাই নয়, ডাক্তারদের কথায় এই মরিচ কোলেস্টেরল কমাতে খুবই কাজ দেয়। গবেষণায় দেখা গেছে যারা কোলেস্টেরলের সমস্যায় ভুগছেন তারা নিয়মিত পাকা মরিচ খাওয়ায় কোলেস্টেরল থেকে মুক্তি পেয়েছেন। এছাড়া থাইরয়েড কন্ট্রোলে রাখতেও কাজ দেয় পাকা মরিচ। রক্তচাপকেও নিয়ন্ত্রণে রাখে। এমনকি খাবার খাওয়ার অনীহায় যারা ভুগছেন তাদের সমস্যাও দূর হতে পারে পাকা মরিচ খেলে। অনিদ্রায় যারা ভুগছেন তাদের পক্ষেও খুব কাজ দেয় পাকা মরিচ। শুধু তাই নয়, শরীর থেকে অতিরিক্ত মেদ কমাতেও কাজ দেয় এই মরিচ। ডাক্তাররা বলছেন সালাদের সঙ্গে রোজ পাকা মরিচ খেতেই পারেন, কারণ এতে রয়েছে প্রচুর খাদ্যগুণ। যদি আমার এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওর নিচে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন এবং স্বাস্থ্য বিষয়ক আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।